IPL 2026 mini অকশনে পাঁচজন বিদেশি তারকা, যাদের দাম হতে পারে আকাশ ছোঁয়া। আর কিছুদিনের মধ্যে IPL 2026-এর mini auction. আর এবারের মিনি অকশনে মোট 31টি বিদেশি স্লট খালি আছে। আর এই মিনি অকশনের মাধ্যমে সব দলগুলোই চাইবে তাদের স্কোয়াডকে আরও শক্তিশালী করতে। আর এই জন্যই সবার নজর এখন মিনি অকশনের দিকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচজন বিদেশি খেলোয়াড়দের নিয়ে, যাদের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে হতে পারে বিডিং ওয়ার, আর যাদের দাম হতে পারে আকাশ ছোঁয়া। ক্যামেরন গ্রিন, অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। এই নামটি শুনলেই বোঝা যায় ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের পুরো বাজেট প্রস্তুত করে রেখেছে। গ্রিন এমন একটি খেলোয়াড় যিনি ওপেন করতে পারেন, ওয়ান ডাউন খেলতে পারেন, মিডিয়াম ফাস্ট বোলিং করতে পারেন, ফিল্ডিংয়েও তিনি অসাধারণ, আর পাওয়ার হিটিংয়ে অস্ট্রেলিয়ার সেরা তরুণ খেলোয়াড়দের একজন। আর এই কারণেই আইপিএলের প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নেওয়ার চেষ্টা করবে। সবচেয়ে বেশি বাজেট যাদের হাতে, যেমন সিএসকে ও কেকেআর, তারা এবার গ্রিনকে নিতে 15 থেকে 18 কোটি খরচ করে দিতে পারে। গ্রিন যে দলে যাবে সেই দলের তিনটা রোল ফিল আপ হয়ে যাবে। লিয়াম লিভিংস্টোন, ইংল্যান্ডের পাওয়ার হিটার অলরাউন্ডার। লিয়াম লিভিংস্টোনকে নিয়ে বিতর্ক থাকতেই পারে, কারণ তিনি খুব বেশি কনসিস্টেন্ট নন, কিন্তু তার এক্স ফ্যাক্টর অন্যদের সবার থেকে আলাদা। তিনি এমন একজন ক্রিকেটার যিনি মাত্র 15 থেকে 20 বলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি তার উভয় দিকে স্পিন বোলিং করার ক্ষমতা, লং ডিস্টেন্স সিক্স মারতে অভিজ্ঞ, মিডল অর্ডারে ফিনিশিংয়ে দুর্দান্ত। অনেক দলের এখন বড় সমস্যা মিডল অর্ডারে পাওয়ার হিটার নেই, ঠিক সেখানেই লিভিংস্টোন হতে পারে সেরা অপশান। রাজস্থান, পাঞ্জাব, বেঙ্গালুরু এই তিন দল তার জন্য বড় অঙ্কের টাকা খরচ করতে পারে। শেষের দিকের ওভারেই তার বিপজ্জনক ব্যাটিং। লিভিংস্টোনকে নিলেই দল পাওয়ার হিটিং এবং ফিনিশিং দুটিতে ভারসাম্য পেয়ে যাবে। মাইকেল ব্রেসওয়েল, নিউজিল্যান্ডের অলরাউন্ডার। যদিও ব্রেসওয়েলকে নিয়ে এত চর্চা হয় না, কিন্তু তিনি দারুণ একজন অলরাউন্ডার। স্পিন বোলিংয়ে ভেরিয়েশন, নিচের দিকে বড় শট খেলার ক্ষমতা, চাপের মুহূর্তে মাথা ঠান্ডা রাখা, 6-7 নম্বরে দুর্দান্ত ব্যাটিং, এই সব কিছু মিলিয়ে তিনি যে কোনো দলের জন্য হতে পারেন দারুণ কার্যকরী। আইপিএলের দলগুলিতে এখন ফ্লেক্সিবল অলরাউন্ডার চাই। রাজস্থান, হায়দ্রাবাদ আর লখনৌর মতো দল যারা ব্যাটিং গভীরতা বাড়াতে চায়, তারা অবশ্যই ব্রেসওয়েলকে দলে নিতে চাইবে। মাথিশা পাতিরানা, যদিও তিনি মালিঙ্গা নন, কিন্তু তার বোলিং অ্যাকশনটা কিছুটা মালিঙ্গার মতোই। পতিরানাকে নিয়ে উত্তেজনা সবসময় বেশি, কারণ এখনও ডেথ ওভারে তার মতো স্পেশাল বোলার খুব কম আছে। তার নিখুঁত yorker, low arm action, pace variation ব্যাটসম্যানকে বিভ্রান্ত করার ক্ষমতা রাখে। ডেথ ওভারে তার মতো একজন স্পেশাল বোলার থাকলে দল অর্ধেক ম্যাচ জিতে যায়। সিএসকে থেকে রিলিজ হওয়ার পর এবার তার জন্য এমআই, গুজরাট, আরসিবি এমন দলগুলো বিড করতে পারে, যাদের ডেথ ওভার বোলিংয়ের সমস্যা রয়েছে। ডেথ ওভারে 15 থেকে 20 রানের ডিফেন্স, এটা শুধু পাথিরানার মতো বোলাররাই করতে পারে। তাই তার দাম এবার ডেথ বোলারদের মধ্যে হাইয়েস্ট হতে পারে। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। জ্যাক এখনও তরুণ, কিন্তু তার ব্যাটিংয়ে ভয়ঙ্কর আগ্রাসন। 50 থেকে 60-এর স্ট্রাইক রেট নয়, সরাসরি 180+ স্ট্রাইক রেটে খেলেন। আর তার বড় গুণ পাওয়ার প্লেতে প্রতিপক্ষের বোলারকে ভয় ধরিয়ে দেওয়া। ফিল্ডিংয়ে খুবই ভালো, কম বলে বেশি রান। বর্তমানে অনেক দল বিদেশি ওপেনার খুঁজছে, বিশেষ করে কেকেআর, পাঞ্জাব, মুম্বাই, রাজস্থান সবাই তার জন্য বিড করতে পারে। যদি বিডিং ওয়ার শুরু হয়, তার দাম 8 থেকে 12 কোটি যেতে পারে, যেখানে তরুণ বিদেশি ওপেনারদের ভ্যালু সবসময়ই বেশি। এই পাঁচজন বিদেশি তারকা এবারের IPL 2026 মিনি অকশনে সবচেয়ে বড় আকর্ষণ। কার দাম সবার উপর উঠবে, কার জন্য শুরু হবে বিডিং ওয়ার, এই জন্য সবার নজর এখন অকশনের দিকে। আপনাদের মতে IPL 2026 মিনি অকশনে কে হতে পারে সবচেয়ে দামি খেলোয়াড়? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।